মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারতের প্রতি আনুষ্ঠানিক আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার সতেরোই নভেম্বর প্রকাশিত এক সরাসরি বিবৃতিতে বলা হয়, ট্রাইব্যুনালের আজকের ঐতিহাসিক রায়ে এই দুই পলাতক আসামিকে জুলাই মাসের হত্যাকাণ্ডে অপরাধী সাব্যস্ত করা হয়েছে এবং সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত করা হয়েছে। মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তিকে তৃতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে সম্পূর্ণ অবন্ধুসুলভ আচরণ এবং আন্তর্জাতিক ন্যায় বিচারের প্রতি সরাসরি অবজ্ঞা। বিবৃতিতে আরও বলা হয়, দুই দেশের মধ্যে প্রচলিত প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত সরকারের ওপর এই দুই দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব বর্তায়। বাংলাদেশের দাবি, এই চুক্তির প্রয়োগ শুধু আইনি বাধ্যবাধকতাই নয়, বরং দুই প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কেরও একটি মৌলিক পরীক্ষা। বাংলাদেশ সরকার বলছে, মানবতাবিরোধী অপরাধের মতো জঘন্য অভিযোগে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি যাতে বিচার এড়িয়ে বিদেশে আশ্রয় নিতে না পারে, সেজন্য ভারতসহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা অত্যন্ত জরুরি।